গাজীপুরের টঙ্গীর টিঅ্যান্ডটি কলোনি জামে মসজিদের খতিব ও পেশ ইমাম মুফতি মহিবুল্লাহ মিয়াজির নিখোঁজের রহস্য অবশেষে উদ্ঘাটন করেছে পুলিশ। নিখোঁজের ৪ দিন পর জানা গেছে তিনি অপহৃত হননি, বরং স্বেচ্ছায় টঙ্গী থেকে বের হয়ে পঞ্চগড়ে যান। ২৭ অক্টোবর রাতে টঙ্গী পূর্ব থানা পুলিশ তাকে নিরাপত্তা হেফাজতে নেয় এবং ২৮ অক্টোবর তাকে আদালতে তোলা হয়। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের তথ্য মতে, তথ্য প্রযুক্তি ও সিসিটিভি ফুটেজ বিশ্লেষণে দেখা গেছে মহিবুল্লাহ নিজেই সকাল ৬টা ৫২ মিনিটে বাসা থেকে বের হয়ে ৭টা ১৮ মিনিটে টঙ্গীর শিলমুন ফিলিং স্টেশনের সামনে দিয়ে দ্রুত হেঁটে যাচ্ছেন। তিনি শ্যামলী পরিবহনের বাসে নিজেই টিকিট কেটে পঞ্চগড় যান। আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়েরও নিশ্চিত করেছেন যে অপহরণের কোনো প্রমাণ নেই। জিজ্ঞাসাবাদে ইমাম স্বীকার করেন, তিনি উদ্দেশ্যহীনভাবে হাঁটতে হাঁটতে জয়দেবপুর থেকে গাবতলী, সেখান থেকে পঞ্চগড় পৌঁছান এবং ঠান্ডায় অচেতন হয়ে পড়েন। পরে পঞ্চগড়ের সীতাগ্রাম এলাকায় শিকল বাঁধা অবস্থায় তাকে উদ্ধার করা হয়। পুলিশের মতে ঘটনাটি মানসিক বিভ্রান্তি বা আকস্মিক মানসিক চাপের ফল হতে পারে। Desk report, Ajbarta.